লজ্জায় মাথা নত হয়ে যায়। ওয়াজ করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে।
পাঞ্জাবি ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে। জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত। কারণ এই দেশের মধ্যে নেগেটিভ মার্কেটিং যে যত বেশি করতে পারে, ওইদিকে প্রেম নিয়ে খালি আলাপ করে, আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, যতই হিংসা করো না কেন কোনো লাভ নাই, জনপ্রিয়তা কিন্তু কমতেছে না। তোর জনপ্রিয়তায় ঝাঁটার বাড়ি বদমাস। জনপ্রিয়তা দিয়ে কি করবি? জনপ্রিয়তা দিয়ে কি করবি?
পানি খাবি? জসিম উদ্দিন গাজীপুর চৌরাস্তা থেকে প্রশ্নটি করেছেন। উনি লিখেছেন যে মোহতারাম, আপনাদের আলোচনা শুনি এবং অনেক ইসলামিক স্কলারদের আলোচনা শুনি, যেহেতু অনলাইনে এখন আমরা অ্যাক্টিভ থাকি মোবাইলে। সম্প্রতি দেখতে পাচ্ছি আগে ছিল বক্তা, এখন হয়েছে টিকটকার, চুলের কাটিং চেঞ্জ করে এখন নায়কও হতে যাচ্ছে। এই ধরনের লম্পট ইতর, এই ধরনের চিন্তা চেতনার মানুষগুলো যারা এতদিন আমাদেরকে ধোকা দিয়েছে ইসলামিক স্কলারের নাম করে, এদেরকে কি আল্লাহ ছেড়ে দিবেন? ইভেন আপনিও যদি কখনো এরকম করেন, আল্লাহ না করুক, এখন যে ইসলামের কথা বলতেছেন, লিখেছেন এখন যে ইসলামের কথা বলতেছেন আমরা শুনি, আমরা আমল করার চেষ্টা করি, পরবর্তীতে আপনিও যদি এমনটা করেন আল্লাহকে আপনাকে মাফ করবে? মাহাদ আল্লাহ, প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। এরকম চিন্তা চেতনা কলিজার মধ্যে নাই।
দোষ কিন্তু শ্রোতারও আছে, দোষ খালি টিকটকারদের আর বক্তাদের না, শ্রোতারও আছে। চলনে বলনে কথনে কোনো দিনের সিমটমই নাই, খালি জুব্বাটা আছে, দাড়িটা আছে আর টুপিটা আছে, ঠোঁটো লিপস্টিক মারিয়া, তারপরে এলোমেলো কিছু আলোচনা, আমার এখান থেকে কদ্দুর, মিজান ভাইয়ের ওখান থেকে কদ্দুর, শাইখ আহমদুল্লাহ সাহেবের ওখান থেকে কদ্দুর, আরেকজনের থেকে নিয়ে এসা কোকিল পাখির মতো তুতা পাখির মতো থরথর থরথর করে বলে ফেলায়, আর মানুষ মনে করে আরে বাপ রে বাপ, এ তো যেন তেন আলেম না। কেন শুনতে গিয়েছিলেন? বলবেন হুজুর বুঝি নাই তো। কেন বুঝবেন না? একজন স্কলারের বিশটা আলোচনা শুনলে বোঝা যায় যে এই স্কলারটা দূর কদ্দুর এবং উনি পড়াশোনা করেন কিনা, কোরআন হাদিস সম্পর্কে তার মানে জ্ঞান আছে কিনা। আপনারা এই যে এখানে সোশ্যাল মাধ্যমের অনেক ভাইরা আছে, অনেকে কি করে দুই তিন হাজার টাকার জন্য রংপুর থেকে টানে নিয়ে এসে তারপরে এটার বক্তা বানায়। এর জন্য দায়ী বাংলাদেশের কয়েকটা মিডিয়া। আলহামদুলিল্লাহ আমি এখানে এরকম কাউকে অ্যালাউ করি না এবং ঢুকতেও দিই না। আমি যে কথাটা বলতে চাচ্ছি, ইউটিউবার ভাই এবং শ্রোতা দুই পক্ষকে সোচ্চার হতে হবে। যার আলোচনা শুনবেন তার কতটুকু যোগ্যতা আছে আগে এটা বুঝে নেন, তারপর আলোচনাটা শোনেন তিনি কোন ক্যাটাগরির। লজ্জায় মাথা নত হয়ে যায়, আসলে আমরা যাচ্ছি কোথায়? এতদিন ছিল বক্তা, ওয়াজ করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে। জামার ঠিক নাই, পাঞ্জাবির ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে। জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত। আর বাংলাদেশের মানুষ তো ক্ষমা করতে জানে, ক্ষমা করে দেন।
অবশেষে ক্ষমা চেয়েছে ওমর ফারুক আল আজমী সাহেব। তিনি এমনই একটি স্ট্যাটাস দিয়েছে তার ফেসবুক পেজে, যে ফেসবুক পেজে তিনি নিয়মিত ভিডিও আপলোড করতেন, ওয়াজের বয়ানগুলো আপলোড করতেন, সেখানে কিন্তু তিনি স্ট্যাটাস দিয়েছে। তো সে সেই স্ট্যাটাস দেখছেন আপনারা স্ক্রিনের ভিতরে তিনি ক্ষমা চেয়েছে। বিভিন্ন আলেম ওলামারা নাকি তাকে ফোন করে নাকি কান্নাকাটি শুরু করেছে, তাকে তওবা করে এখন কিন্তু তিনি আবারও আগের স্থানে ফিরে আসতে চাচ্ছে এই আলেম। তেমনই একটি স্ট্যাটাস তার ফেসবুক পেজে তিনি দিয়েছে, সেই স্ক্রিনে আপনারা দেখতেছেন সেই স্ট্যাটাসটি। তিনি কিন্তু ক্ষমা চাচ্ছে, মাপ চাচ্ছে, প্রবাস এবং বিদেশ যে যেখানে রয়েছেন সবার কাছে ক্ষমা চাচ্ছেন। তিনি যে ভাইরাল হয়েছে, আসলে কিন্তু তিনি ভাইরাল হতে চায়নি, তিনি আসলে মানসিকভাবে অসুস্থ, সেই কারণে নাকি এরকম করেছে, এমনই তিনি স্ট্যাটাসে লিখেছেন। আপনারা স্ক্রিনে দেখেছেন। প্রবাস এবং যে যেখানে রয়েছে সবার কাছে তিনি ক্ষমা চাচ্ছে এবং মা বোন যেখানে রয়েছেন তারা কিন্তু সকলে এই ভিডিওটি শেয়ার করতে বলছে। এই স্ক্রিনে যে লেখাটি সেটাই শেয়ার করতে বলেছেন তিনি ওমর ফারুক আল আজমি সাহেব। আবারও তিনি আবারও বয়ানের ময়দানে ফিরে আসবে, তিনি তওবা করেছে, তওবা করে আবারও ফিরে আসবে এমনই আশ্বাস দিয়েছে আমাদেরকে। দর্শক, আপনারা সকলে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেননি তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন, স্ক্রিনে যে লেখাটি রয়েছে সেটি দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই ছিল আজকে ভিডিও, আবার চলে আসবে যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।